সুপ্রিয় দর্শক, RCB এবং রাজস্থান রয়্যালসের খেলা কিন্তু জমজমাটভাবে জমে উঠছে ভাই, কোনো কথা হবে না, খেলা কিন্তু জমে উঠছে। এদিকে আমি দেখতে পাচ্ছি 125 রান, অনলি 5 উইকেট ভাই, অনলি 5 উইকেট। মানে আজকে হচ্ছে হাইরে গেলে ম্যাচ শেষ, ফাইনালে যাওয়া হবে না, IPL শেষ। কিন্তু এই ম্যাচটা বেশি জমজমাট হওয়ার কথা ছিল, রান হওয়ার কথা ছিল অনেক বেশি, যাতে করে শেষে যারা ব্যাটিং করবে যেন ভালোভাবে না জিততে পারে। কিন্তু এখানে যেখানে বিরাট কোহলি আছে, সেই RCB আজকে অবস্থা 126, 5 উইকেট অলরেডি, কিন্তু 16 ওভার রানিং। তো জানি না আজকে কিন্তু কোনোভাবেই হয়তো 200 রান হবে না, কারণ অলরেডি 5টা শেষ। এটা হচ্ছে IPL খেলা, হুট করে হইলেও হইতে পারে, এখানে কোনো প্রেডিকশন খাটে না। জানি না আজকে কি হবে, কিন্তু আজকে RCB-র জেতাটা খুব বেশি জরুরি ছিল, কারণ বিরাট কোহলি হয়তো আগামী বছর থেকে নাও খেলতে পারে, আবার খেলতেও পারে। কিন্তু বিরাট কোহলি এত ভালো খেলে, তার কিন্তু কোনো IPL একটা কাপ নেই। আমি মন থেকে চাই যে আজকে তারা জিতুক এবং ফাইনালও তারা জিতুক। কিন্তু দুঃখজনকভাবে কি হবে আমরা কেউই জানি না। তবে আজকে যদি 170 রান না হয় তাহলে RCB কোনোভাবেই উইন হইতে পারবে না, কারণ রাজস্থান রয়্যালসের প্রচুর ভালো ব্যাটসম্যান আছে, যে কোনো মুহূর্তে মোড় বদলাইতে পারে। আজকে এই ম্যাচটা, আগের যে ফার্স্ট কোয়ালিফাই ম্যাচটা হয়েছে সেখানে কিন্তু হারার পরেও একটা সুযোগ কিন্তু আছে। আজকে যারা হারবে তারা কিন্তু ফুল আউট। তো আপনাদের মতামতটা অবশ্যই কমেন্টস দিতে হবে যে কোন দল আজকে জিতবে। সঠিক উত্তরদাতা পাঁচজনকে আমি আকর্ষণীয় পুরস্কারে পুরস্কৃত করতে চাই, কিন্তু একটা শর্ত আছে, সেটা হচ্ছে অবশ্যই 100 কমেন্টস হইতে হবে। একজন অতিরিক্ত কমেন্টস করলে হবে না, একজনের একটা কমেন্টসই আমরা কাউন্ট করব। 100 জনকে কমেন্টস করতে হবে, 100 জনের উপরে করলে কোনো সমস্যা নাই, কিন্তু নিচে করলে লটারিটা কিন্তু হবে না। Thank you so much. আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন। Take care, bye.